ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। এখানে আপনারা যত প্রশ্ন করতে থাকবেন আমাকে দেরি করাবেন। It is too early, it is too early. আমরা কাজ করছি, আমাদের একটু কাজ করতে দেন, একটু একটু সময় দেন। আমরা একটা সলিউশনের মধ্যে যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই যারা আন্দোলনরত, যারা ছাত্ররা আছেন, আন্দোলনরত যত লোকজন আছেন, দয়া করে ঘরে ফিরে যান। সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদের মঙ্গল করুক। আল্লাহ হাফিজ।
দর্শক, আপনারা এতক্ষণ সেনাপ্রধানের সেই কাঙ্ক্ষিত বক্তব্য, দীর্ঘ ষোলো বছর যে বক্তব্যের জন্য দেশের সাধারণ মানুষ, আপামর জনতা, প্রতিটি গণমাধ্যম এবং প্রতিটি সেক্টর অপেক্ষা করেছিল, সেই কাঙ্ক্ষিত বক্তব্য কিন্তু আমরা শুনেছি। এই বক্তব্য থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি। দর্শক, সেনাপ্রধান কিন্তু সংবাদ সম্মেলন বা ভাষণ দেওয়ার কথা ছিল দুপুর দুইটায়, তিনি সেটি দিতে পারেননি কারণ কারণ তিনি বিভিন্ন দলের প্রতিনিধিদের সাথে বসেছিলেন। দলে কারা কারা ছিলেন সেটি আমরা বিস্তারিতভাবে জানবো আমাদের সহকর্মী মাসরুর শাকিলের কাছে। শাকিল, আপনার কাছে কি তথ্য আছে, সেনাপ্রধান কাদের নিয়ে বসেছিলেন এবং কি সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, যেটি হয়েছে যে সেই কাঙ্ক্ষিত বক্তব্যটি যেটি সংবাদ সম্মেলনের মধ্যে সাংবাদিকদের সাথেই মূলত দিয়েছেন এবং তিনি যেটি বলেছেন, তিনি চারটি এখানে বক্তব্য আছে তার। প্রথমত হচ্ছে তিনি দ্রুত রাষ্ট্রপতির কাছে যেতে চান, যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ব্যাপারে আলোচনা করতে চান, যেটির মধ্য দিয়ে মূলত পরবর্তীতে সরকার পরিচালিত হবে। দ্বিতীয়টি হলো তিনি বেশ কয়েকটি দল এবং ব্যক্তির সাথে বসেছিলেন আজকে। তিনি দুবার মূলত সেখানে জামায়াতের আমিরের কথা বলেছেন, তিনি সেখানে জাতীয় পার্টির কথা বলেছেন, তিনি সেখানে আসিফ নজরুলের কথা বলেছেন, আরো কিছু ব্যক্তির কথা উনি বলেছেন। এবং তিনি বলেছেন যে আসিফ নজরুলের মাধ্যমে তিনি ছাত্রদের কাছে বাণী দিয়েছেন। মূলত তিনি গুরুত্বপূর্ণ যেটি বলেছেন, তিনি নিয়েছেন সকল হত্যার বিচারের দায়িত্ব তিনি নিয়েছেন, তিনি তার উপর আস্থা রাখতে বলেছেন এবং।